সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও টিউটোরিয়াল। আমাদের আজকের ভিডিওটি মূলত আমরা ই রিটার্নের একটা মডিউল নিয়ে, স্পেসিফিক একটা মডিউল নিয়ে আলোচনা করব। সেই মডিউলের নাম হচ্ছে tax & payment. ঠিক আছে, তো একটা ভিডিও বানানোর পর অনেকেই বিভিন্নভাবে লিখেছেন বা জানিয়েছেন যে কিভাবে আমরা আসলে tax & পেমেন্টের যে বিভিন্ন পার্ট আছে, অর্থাৎ আমরা আমাদের salary থেকে একটা অংশ কাটে ট্যাক্সের, তারপরে Sanchaypatra থেকে কাটে বা সেভিংস অ্যাকাউন্ট থেকে কাটে, বা অনেকেরই ডিপোজিট স্কিম থেকে কাটে, অনেকেরই Advanced tax আছে যেমন গাড়ির কাটে, আবার অনেকেই ডিভিডেন্ড পান, অর্থাৎ যার শেয়ার বাজারে শেয়ার মার্কেটে বিজনেস আছে, অনেকেই এই ধরনের ডিভিডেন্ডও পান, সেখান থেকেও tax কাটে। তো এছাড়াও আরও বেশ কিছু জায়গায় tax কাটে, Advanced tax. তো সেগুলো আমরা আসলে আপনারা জানতে চেয়েছেন যে এটা কিভাবে সমন্বয় করে, তো সেটা দেখাবো আর কি। তো আসুন আমরা প্রথমে যে কাজটা করব, লগ ইন করব। লগ ইন করার পরে দেখেন এখানে অনেকগুলো মডিউল আছে ই রিটার্নের, ঠিক আছে, এগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে tax & payment একটা মডিউল আছে, সেখানে যাব। ঠিক আছে, তো দেখেন অনেকগুলো মডিউল আছে। তো আমরা যে কাজটা করব, tax & payment মডিউলে যাব। ঠিক আছে, এই মডিউলে যাওয়ার পর যখন আমরা নিচে যাব, আপনারা যদি খেয়াল করেন দেখেন এখানে একটা tax আপনার ক্যালকুলেট হয়েছে। ঠিক আছে, এখানে এটা income ফ্রম এমপ্লয়মেন্ট। ঠিক আছে, তো একইভাবে income ফ্রম ফাইন্যান্সিয়াল asset, আপনি ওখানে ভিতরে হয়তো এন্ট্রি দিয়েছেন, সেখান থেকে একটা tax এখানে ক্যালকুলেশন করে দেখিয়েছে। তো এখন আসুন যে আমরা যে বিষয়টা দেখব, দেখেন নিচে যদি খেয়াল করেন এই ঘরে আসি আমরা, এখানে আমাদের দেখাচ্ছে যে টোটাল অ্যামাউন্ট পেয়েবল, অর্থাৎ আমি যে tax দিয়েছি তারপরে আমাকে আরও এত টাকা পেমেন্ট করতে হবে। ঠিক আছে, তো আসেন আমরা এন্ট্রি করি দেখি। এন্ট্রি করলে হয়তো এই টাকার পরিমাণটা হয়তো না, এই টাকার পরিমাণটা কমে যাবে। তো আমরা কিভাবে হচ্ছে যে আমাদের বিস্তারিত, অর্থাৎ salary থেকে কেটেছে বা Sanchaypatra থেকে কেটেছে বা ডিপোজিট স্কিম, এসবিএমএস বা এফডিআর বা Advanced tax থেকে কেটেছে, সেটা আমরা কিভাবে আসলে এন্ট্রি করতে পারি। ঠিক আছে, এন্ট্রি করলে আমাদের এখানে টোটাল অ্যামাউন্ট পেয়েবল যেটা দেখাচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো তেষট্টি, এটা কমে যাবে। তো আসুন শুরু করি। আপনারা এখানে একটা অংশ দেখতে পাচ্ছেন যে have you paid any source tax, advance tax or any regular tax for this assessment year. Okay, তো এখানে গিয়ে আপনারা এই রেডিও বাটনটায় ক্লিক করবেন ইয়েসে, তারপর do you need to update your tax payment status, of course আমি আপডেট করতে চাই, তো আমি ইয়েস বাটনে ক্লিক করব। ইয়েস বাটনে ক্লিক করার পর সে একটা লেজারে আপনাদের নিয়ে যাবে, সেটা যেটাকে আমরা বলতেছি ই রিটার্ন লেজার। আমরা বললে ভুল হবে, এনবিআর যেটার নাম দিয়েছে ই রিটার্ন লেজার। এখানে দেখেন বাম সাইডে বেশ কয়েকটা মেনু আছে, ঠিক আছে, home, claim source tax, claim A I T, tax paid with return, tax payment status, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব, আমাদের যে বিভিন্ন সোর্স থেকে যে টাকাগুলো কেটেছে সেটা প্রথমে এন্ট্রি দেব। খেয়াল করছেন এখানে দুই ধরনের অপশান আছে। আমরা যখন এই সিস্টেমে লগ ইন করি আমাদের বেতনটা কোন খাত থেকে হয় বা গভর্নমেন্ট এমপ্লয়ি কিনা সেটা আমরা দিয়েছিলাম, এটা আপনারা সবাই জানেন। যদি কেউ salary আইবাস প্লাস প্লাসে দিয়ে থাকেন, বেতন হয়ে থাকে, তাহলে সে salary আইবাস প্লাস প্লাস দিবেন। আর যে গভর্নমেন্ট এমপ্লয়ি কিন্তু আইবাসে বেতন হয় না, অন্য জায়গায় হয়, সে salary আদার্স দিবেন, ঠিক আছে। তো আমি salary আদার্স দিলাম। এখানে খেয়াল করেন, এখানে যাওয়ার পরে salary আদার্স, ধরেন আপনার এই বছরের বারো মাসে সাপোজ তিন হাজার টাকা কেটেছে, ঠিক আছে, আপনার প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান কেটে এনবিআরকে জমা দিয়েছে, আপনি সেটার টোটাল ডাটাটা এন্ট্রি দিবেন, ঠিক আছে। তাহলে আপনার ডিপোজিটিং অথরিটি কি? সাপোজ আমি ধরলাম যে আমি জনতা ব্যাংকে আছি, ঠিক আছে, জনতা ব্যাংক পিএলসি, ঠিক আছে। তো জনতা ব্যাংকে P L C central account division division এই টাকাটা কাটে প্রতি মাসে এমপ্লয়ীদের কেটে এনবিআরে জমা দেয়, ঠিক আছে। তো আপনারা খেয়াল করবেন, যদি জনতা ব্যাংক এটা করে প্রতি মাসে, তাহলে অবশ্যই জনতা ব্যাংক আপনাদেরকে একটা টিডিএস সার্টিফিকেট দিয়েছে, যেই সার্টিফিকেটে আপনার একটা রেফারেন্স নাম্বার আছে এবং একটা অবশ্যই রেফারেন্স ডেট আছে, ঠিক আছে। আপনারা আবার ভাববেন না যে রেফারেন্স ডেটটা ওই অর্থ বছরে হওয়া লাগবে, এটা হচ্ছে যে আপনার প্রতিষ্ঠান আপনার tax কাটার পর যে তারিখে দিয়েছে সেই তারিখের ডেটটা এখানে বসবে, ঠিক আছে। তো ধরেন সাতাশ দশ চব্বিশ, তো এখন আপনার টাকা কেটেছে বারো মাসে, এখন যদি চালান নাম্বার দেন এখানে, তাহলে তো এ চালানের অনেকগুলো নাম্বার, অনেক হিস্ট্রি থাকে, বারো মাসে যেহেতু কাটছে, তো এটা আসলে ম্যান্ডেটরি না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, রেফারেন্স নাম্বার আর রেফারেন্স ডেটটা অবশ্যই ম্যান্ডেটরি, এখানে আপনারা জাস্ট not applicable দিয়ে দিবেন, ঠিক আছে। আর এখানে আপনার ধরেন বারো মাসে কেটেছে, বারো মাসে যদি কেটে থাকে আপনি বারো মাসের যে কোনো একটা দেখবেন যে বারো মাসের যে বারোটা চালান হয়েছে তার যে কোনো একটা চালান ডেট দিবেন, ঠিক আছে। আর যদি প্রথম তিন মাসের কাটে তাহলে প্রথম তিন মাসের যে কোনো একটা ডেট দিবেন, ঠিক আছে। সাপোজ আমি ধরলাম আমার বারো মাসের কেটেছে, আমি বারো দশ দুই হাজার তেইশ দিলাম, ঠিক আছে, যে এই সময় একটা tax আমার চালান আছে, এই চালানটা আমি দিলাম। ধরেন জনতা ব্যাংক টোটাল টাকা দিয়েছে আট কোটি টাকা, ওকে, ঠিক আছে, আট কোটি টাকা, তার ভিতর আপনার ক্লেম অ্যামাউন্ট হচ্ছে সাপোজ তিন হাজার, ঠিক আছে। আর এখানে আপনি এই টাকাটা জমা দিয়েছেন, এটা জনতা ব্যাংক যে ডিপোজিট করলো, জনতা ব্যাংক তো অবশ্যই এই টাকাটা জমা দিয়েছে, তাহলে এই জমা টাকাটা সাপোজ জনতা ব্যাংক জমা দিল তার লোকাল অফিস থেকে বা লোকাল অফিস ব্রাঞ্চ থেকে, ক্লিয়ার? তো এখানে দিয়ে এটা সেভ করবেন, ঠিক আছে। তো আপনার ক্লেম অ্যামাউন্ট তিন হাজার অ্যাড হয়ে গেল। তারপরে যাই, এখানে যদি বাম সাইডে দেখেন আরও মেনু আছে, ব্যাংক অবলিক এফআই Interest বা profit, ঠিক আছে। এটা হচ্ছে যে আমরা ব্যাংকে যে আমাদের মিনিমাম কারো কিছু না থাকলেও একটা সেভিংস অ্যাকাউন্ট থাকে। সাপোজ সেই সেভিংস অ্যাকাউন্টটা আছে আমার ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তানে সাপোজ, ঠিক আছে। আমি ব্রাঞ্চের নাম দিলাম যে এটা দিলকুশা, ওকে, দিলকুশা, আর অ্যাকাউন্ট নাম্বার দিলাম ধরেন, ওকে। এখন আপনার এখানে আপনি একটা এসবিএমএস বা একটা ডিপোজিট করেছিলেন, যেটা আপনি নির্দিষ্ট অ্যামাউন্ট জমা দেন, তার এগেনস্টে সাপোজ আপনাকে এক হাজার টাকা Interest দিয়েছে, ঠিক আছে, সেটা দিলাম। আর টিডিএস কেটেছে সাপোজ একশো টাকা, ওকে, সেভ দিলাম, তাহলে এটা সেভ হয়ে গেল। এখন আসি Sanchaypatra. অনেকেরই Sanchaypatra থাকে। সঞ্চয়পত্রের ক্ষেত্রে দেখেন এখানে আরও মজার একটা ব্যাপার, জাস্ট আপনারা সঞ্চয়পত্রের যে রেজিস্ট্রেশন নাম্বার থাকে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ইনপুট করবেন। সেটা কীরকম প্রত্যেকটা, ঠিক আছে। সাপোজ আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিলাম টু জিরো টু জিরো, খেয়াল করেন, দিয়ে আমি এখানে সার্চ বাটনে ক্লিক করলাম, ঠিক আছে। আপনারা যদি খেয়াল করেন এই সঞ্চয়পত্রে দেখেন টোটাল ডিটেলসটা চলে আসছে, নিচে জাস্ট টিডিএস অ্যাভেলেবেল, অর্থাৎ আপনার টিডিএস কেটেছে, Interest দিয়েছিল সাতাশশো ষাট, আপনার টিডিএস কেটেছে দুইশো ছিয়াত্তর, ওকে। তাহলে আপনি এখানে ক্লেম অ্যামাউন্টটা দিবেন, ক্লেম অ্যামাউন্ট হচ্ছে আপনার দুইশো ছিয়াত্তর, দিয়ে সেভ বাটনে ক্লিক করবেন।
ঠিক আছে, দেখেন খুবই চমৎকারভাবে এখানে আপনার ডিটেলসটা সেভ হয়ে গেছে। ঠিক আছে, এখানে টিডিএসটা ক্লেম হয়েছে দুইশো ছিয়াত্তর টাকা। এখন আসি আদার্স অপশান। আদার্স অপশানটা কি? আদার্স অপশান হচ্ছে আমরা অনেকেই ধরেন আমার শেয়ার বাজারে শেয়ার আছে, আমি শেয়ার থেকে একটা ডিভিডেন্ড পেয়েছি, রাইট? এটা হতেই পারে, যার শেয়ার আছে সে পেতেই পারে। তো এখানে ডিভিডেন্ডের যে আপনি পেয়েছেন তার এগেনস্টে যে ডিটেলস ইনফরমেশনটা সেটা এখানে দিতে হবে। এন্টার ডিপোজিট ডিপোজিটিং অথরিটি, মানে এটা কোন প্রতিষ্ঠান আমাদের ডিপোজিট করছে সেটা দিবেন। একই কাছাকাছি, জাস্ট কনসেপ্টটা কাছাকাছি, একটু এক একটা নাম এক এক রকম, রেফারেন্স নাম্বার, রেফারেন্স ডেট, ঠিক আছে, চালান নাম্বার, ডেট অফ চালান, ঠিক আছে, সব একই কাছাকাছি আর কি। অনেকে এটা নিয়ে প্রশ্ন করেছেন, দেবেন, ঠিক আছে। চালান অ্যামাউন্ট, ওকে, এগুলো ম্যান্ডেটরি ফিল্ড এই জন্য ধরেছে, ঠিক আছে, এটা বিষয় না, এগুলো এইভাবে দেবেন। আমার যেহেতু নাই আমি এখানে দিলাম না, জাস্ট আপনাদের দেখানোর জন্য, ওকে। তো এখন আসি claim ait. এই claim ait বলতেছে অ্যাডভান্স income tax, ঠিক আছে। এটা মূলত দুই ক্যাটাগরির হয়, একটা হচ্ছে কারের জন্য হয়, আর একটা হচ্ছে যে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান যদি অ্যাডভান্স income tax দিয়ে থাকে সেটাও এখানে হতে পারে। তো প্রথমে কারের জন্য আসি। আমরা যখন কার এই কি বলে কারের ট্যাক্সটা দিই, আপনারা খেয়াল করবেন যে পঁচিশ হাজার টাকা পনেরোশো সিসি বা তার চেয়ে বেশি আর একটা গাড়ির জন্য পঞ্চাশ হাজার সিসি দিই, এইরকম আমরা ট্যাক্স দিই। ট্যাক্স দিলে আমাদের ওই অফিস, বিআরটি অফিস একটা কি ভাউচার দেয় ব্যাংকের মাধ্যমে। তো এখানে হচ্ছে যে আপনারা উপরের দিকে খেয়াল করবেন যে একটা ট্রানজ্যাকশান নাম্বার থাকে, সেই ট্রানজ্যাকশান নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে জাস্ট সার্চ বাটনে ক্লিক করবেন, দেখবেন এখানে গাড়ির ডিটেলস চলে আসছে, ক্লিয়ার। এই যে ait অ্যামাউন্ট কত দিয়েছেন, তো জাস্ট এখানে সেভ করে দেবেন, দেখেন এখানে বিস্তারিত চলে আসছে, ক্লিয়ার, ওকে। এখন আসি E I T one fifty four. E I T one fifty ফোরে ধরেন যে কেউ অ্যাডভান্স income tax দিয়েছে চালানের মাধ্যমে, ঠিক আছে, এখানে আপনি চালান নাম্বার দিবেন আপনার মতো করে, এখানে যে তারিখে ডেট দিয়েছেন দেবেন, ঠিক আছে। সাপোজ আমি এখানে দিলাম একটা চালান নাম্বার এ, ওকে, তো এই টাকাটা দিয়েছি সাপোজ দুই হাজার তেইশে সেপ্টেম্বরে দিলাম, অ্যামাউন্টটা দিলাম তিন হাজার, ঠিক আছে। এটা কিভাবে দিয়েছি, এটা অনলাইনে এই পেমেন্টের মাধ্যমে দিয়েছি ধরেন। আর আপনার tax, প্রত্যেকেরই tax জোন থাকে। সাপোজ আপনার tax জোন যদি পনেরো হয়, ঢাকা পনেরো দিলেন, ঠিক এর সাথে একটা সার্কেলও থাকে, সেটাও আপনি দিয়ে দিলেন। সাপোজ সার্কেল তিনশো সাতাশ, আপনি সাপোজ সোনালী ব্যাংকের মাধ্যমে দিয়েছেন, কোন ব্রাঞ্চ, লোকাল অফিস। এটা আসলে সহজ প্রসিডিউরটা, আপনারা যদি একবার বুঝে ফেলেন খুবই মজার এবং সহজ। এবং এবার এই ই রিটার্নের যে ডিটেলস সফটওয়্যারটা, এটা অসাধারণ করেছে, ঠিক আছে। আমি অলরেডি দশটার মতো ফাইল করে ফেলেছি। তো দেখেন, তো এখানে দিলাম, দেওয়ার পরে সেভ বাটনে ক্লিক করলাম, ঠিক আছে। A I T have to save successfully, এখানে ডিটেলস দেখাচ্ছে। এখন আসি, ধরেন যে টাকা দেওয়ার পরে আপনারা অলরেডি টোটাল আসছিল দশ হাজার টাকা অলরেডি দিয়ে দিয়েছেন বা বিশ হাজার টাকা দিয়ে দিয়েছেন, তারপরেও আপনাদের এই যে এবার return করেছেন তার জন্য সাপোজ আরও পাঁচ হাজার টাকা অতিরিক্ত দিতে হবে। অর্থাৎ tax paid with return, মানে এই যে রিটার্নটা আপনারা প্রস্তুত করেছেন এই রিটার্নের সাথে আরও টাকা আপনার সাপোজ পাঁচ হাজার হয়েছে, সেটা আপনি চালানের মাধ্যমে দিতে চান বা দিয়েছেন, ঠিক আছে। দিতে চান বললে ভুল হবে, দিয়েছেন। তো সেইটার ডাটাটাও এখানে আপনারা এন্ট্রি করবেন ডিটেলসটা, ঠিক আছে। খেয়াল করছেন, জাস্ট এইটার মাধ্যমে যা দিয়েছেন সেটা এখানে এন্ট্রি করবেন। একই, মানে আসলে সবগুলো আইটেম প্রায় একই আর কি, কাছাকাছি। জাস্ট দেখার জন্য যেটা আছে সেটা আমি বলেছি যে গাড়ির অ্যাডভান্স income tax আছে, Sanchaypatra ইস্যুটা আছে, আর আপনার যে সেভিংস বা ডিপোজিট স্কিম আছে সেটা আছে, আর আপনার নিজের বেতন থেকে আপনি যে অংশটা কাটিয়েছেন সেই অংশটা আছে। দেখেন এখন tax payment status বাটনে আমরা ক্লিক করলাম, বাটন বা মেনু যাই বলেন, মেনুই ধরেন, ক্লিক করলাম। ক্লিক করার পর এই ডাইন সাইডে দেখেন আমার ডিটেলস হিস্ট্রি আসছে। হ্যাঁ, source tax, source tax কেটেছে আমার ধরেন তেত্রিশশো ছিয়াত্তর। এটা কিসে কোন কোন খাত থেকে কাটছে দেখেন এখানে দেখিয়ে দিছে। একশো টাকা কাটছে ব্যাংক থেকে, সেভিংস সার্টিফিকেট Sanchaypatra থেকে দুইশো ছিয়াত্তর, আদার্স থেকে তিন হাজার, আর এই সবগুলো মিলে টোটাল হয়েছে তিন হাজার তিনশো ছিয়াত্তর টাকা। ক্লিয়ার? আর নিচে দেখেন এখানে আঠাশ হাজার টাকা আসছে। আঠাশ হাজার টাকা হচ্ছে আপনার একটা গাড়ির Advanced tax, আর একটা A I T under section hundred fifty four একটা আপনার ওখানে একটা রুলস আছে বা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তিন হাজার টাকা কাটানোর এই টাকাটা দিয়েছি। তো টোটাল টাকাটা আসছে পঁচিশ আর তিন আঠাশ হাজার, ঠিক আছে। এখন আমরা গিয়ে দেখব যে আমাদের যে জায়গায় tax অ্যান্ড পেমেন্টের যে লিঙ্কটা ছিল, ঠিক আছে, যে মডিউলটা ছিল, ওই মডিউলে আমার ট্যাক্স পেয়েবল যে অংশটা ছিল এখন সেই অংশটা কমছে কিনা। ক্লিয়ার? তো আমরা যদি এখন নিচে যাই, দেখেন নিচে যাই যদি খেয়াল করেন, এখন দেখেন আগে ছিল আমার এখানে চুয়াল্লিশ হাজার সামথিং, এখন এখানে আসছে আঠারো হাজার ছাপ্পান্ন। ক্লিয়ার? তো যাই হোক, আমার মনে হয় আমি বোঝাতে পারছি। আপনারা একটা ভিডিও চেয়েছিলেন, করেছি, ভালো লাগা না লাগা আসলে পরের ব্যাপার, তারপরেও বিস্তারিত দিতে পেরেছি, এই জন্য ভালো লাগছে আর কি। তো আপনারা এরকম মাঝে মধ্যে ভিডিও দিতে পারি যেন, আমার পাশে থাকবেন, ঠিক আছে? আমি আসলে প্রফেশনাল না, আমি আমার কলিগদের জন্য মূলত এই ভিডিওগুলো বানাই, বা যারা ট্যাক্স নিয়ে নিজেরা নিজেদের মতো করে দিতে চান তাদের জন্য আসলে ভিডিও বানাই। তো সবাই ভালো থাকবেন, আর পছন্দ হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই, সাথে লাইক কমেন্ট আরও কোনো কিছু জানানো থাকলে জানাবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম।